আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে যে এয়ারড্রপটি শেয়ার করব, এই এয়ারড্রপটি অলরেডি হচ্ছে মার্কেটে লিস্টেড আছে। ওয়ালরাস নামের ওয়াল নামের টোকেনটি আপনারা বিটগেট, বাইবিট, তারপর হচ্ছে এমএক্সি, যে কোনো এক্সচেঞ্জে আপনি সার্চ দিলে হচ্ছে এই ওয়াল টোকেনটি পেয়ে যাবেন। তো অনেকেই বলতে পারেন যে ভাই আপনি হচ্ছে অলরেডি যেটা এয়ারড্রপ দিয়ে দিছে এই প্রজেক্টটি কেন শেয়ার করতেছেন? তো এটার হচ্ছে এখন সিজন টু টু চলতেছে। তো আমি সিজন টুটা কেন অ্যাকচুয়ালি আপনাদের সাথে শেয়ার করতেছি এটা আগে বলে নেই। ফার্স্ট অফ অল হচ্ছে এটা দেখতে পাচ্ছেন টোটাল ফান্ডিং হচ্ছে একশো চল্লিশ মিলিয়ন। তো সিজন ওয়ানের জন্য হচ্ছে তারা হচ্ছে টোটাল এয়ারড্রপের হচ্ছে ফোর পার্সেন্ট আমাদের জন্য রেখেছিল, আর সিজন টু এর জন্য হচ্ছে সিক্স পার্সেন্ট রেখেছে। তো বলা যায় যে সিজন টুতেও কিন্তু যারা যারা এখানে পার্টিসিপেট করবেন তারা কিন্তু এখান থেকে ভালো পরিমাণ প্রফিট করতে পারবেন। তো সিজন ওয়ানে অ্যাকচুয়ালি কত ডলার এখানে আপনার পাইছে প্রত্যেকে। তো যারা যারা এই সিজন ওয়ানে পার্টিসিপেট করছিল, এটা মূলত সিজন ওয়ানটা ছিল একদম সম্পূর্ণ ফ্রিতে, ফ্রিতে টেস্টনেট এয়ারড্রপটা আর কি। তো আমরা যে নর্মালি যে টেস্টনেট এয়ারড্রপগুলো করে থাকি সেম কাজগুলো আর কি অ্যাকচুয়ালি। তো ওই এয়ারড্রপের মধ্যে যারা যারা পার্টিসিপেট করছে প্রত্যেকে এখানে হচ্ছে আপনার নয়শো চল্লিশটা করে আপনার ওয়াল টোকেন পাইছে। বর্তমান ভ্যালু অনুযায়ী ওয়াল টোকেন আপনি জাস্ট এখানে যদি এমএক্সি থেকে সার্চ করেন, দেখেন বিয়াল্লিশ পয়েন্ট আছে, তো নয়শো চল্লিশটার মতো করে পাইছে, প্রায় চারশো ডলার করে বর্তমান রেট অনুযায়ী আছে। কিন্তু এটা কিন্তু অ্যাকচুয়ালি মার্কেটে যখন লিস্ট হয়েছে আপনারা দেখতে পাবেন প্রায় দুই ডলারের কাছাকাছি উঠে গেছিলো। তো যারা যারা আপনার এই এয়ারড্রপটিতে পার্টিসিপেট করছে এক হাজার থেকে দুই হাজার ডলার পর্যন্ত কিন্তু ইনকাম করেছে। আপনি হয়তো এটা নিয়ে ইউটিউবে ভিডিও দেখতে পারেন পেমেন্ট প্রুফটা। তো যাই হোক, আজকে আমরা হচ্ছে এটা সিজন টু নিয়ে কাজ করবো এবং সিজন টু এর কীভাবে আপনারা পার্টিসিপেট করতে পারবেন। তো সিজন টুতে অ্যাকচুয়ালি ফ্রিতে কাজ করা যায় না, আমি প্রথমে যেটা বললাম। সিজন টুতে হচ্ছে আপনার কিছু স্টেকিং করে মূলত হচ্ছে সর্বনিম্ন পাঁচ ডলার বা আপনার এখানে পাঁচ ডলার দশ ডলার যাদের কাছে যত অ্যামাউন্ট আছে তারা এই এয়ারড্রপটিতে পার্টিসিপেট করতে পারবেন। তো কিভাবে করবেন সব কিছু বলে দেই। তো এটাই মূলত হচ্ছে এয়ারড্রপটি, এবং এখানে দেখতে পাচ্ছেন আপনার টোটাল এখানে বলে দিচ্ছে এই এয়ারড্রপটি সম্পর্কে আপনার সব কিছু ডিটেল জানতে পারবেন। তো আপনারা যদি সার্চ দেন, এবং এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড এবং হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম রিওয়ার্ড পাবেন। তো চলুন কিভাবে কি আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। ফার্স্ট অফ অল হচ্ছে আপনাদের সুই ওয়ালেটটাকে এক্সটেনশনটা আপনাদের মিসেস ব্রাউজারের মধ্যে অ্যাড করতে হবে। তো আশা করি সবার ফোনে আছে এটা সুই ওয়ালেটটা। এটা হচ্ছে মেটামাস্কের মতোই আর কি, কিন্তু আমাদের মেটামাস্ক দিয়ে এটা দিয়ে কাজ করা যাবে না, আমাদের সুই ওয়ালেট লাগবে। তো এই সুই ওয়ালেটের মধ্যে মূলত হচ্ছে আমাদের যেই আপনার হচ্ছে ওয়াল টোকেনটাকে এখানে আনতে হবে। তো ওয়াল টোকেনটা এখানে ডিপোজিট করতে হবে, ডিপোজিট করে মূলত হচ্ছে আমাদের এখানে স্টেকিং করতে হবে। তো যারা যারা স্টেক করবেন তারাই হচ্ছে হচ্ছে সেকেন্ড টু এর জন্য এলিজিবল হতে পারবেন এবং এখান থেকে এয়ারড্রপ পাবেন। তো এর জন্যই মূলত আমাদের কাজটা। তো ফার্স্টে হচ্ছে আপনারা একটা লিঙ্ক আমি আপনাদেরকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব, এই যে এই লিঙ্কটা, তো স্টেক লিঙ্কটা আর কি, দেখতে পাচ্ছেন অফার লিঙ্ক। তো এই অফার লিঙ্কটা আপনারা কপি করবেন ট্যাপ করে ধরে রেখে। তো আপনারা হচ্ছে সুই ওয়ালেটটা হচ্ছে আগে ফার্স্টে হচ্ছে এখানে এক্সটেনশনটা অ্যাড করে নেবেন, সুই এক্সটেনশন লিখে জাস্ট এখানে অ্যাড টু ক্রোমে করে দেন হচ্ছে আপনারা সুই ওয়ালেটটা বা একটা অ্যাকাউন্ট করে নেবেন, যদি না থাকে, আর যাদের আছে তাদের তো ভালোই। তো যাই হোক, এরপর হচ্ছে আপনারা প্লাস চিহ্নতে এই যে এখানে হচ্ছে নিউ ট্যাব ওপেন করবেন, করে আপনারা হচ্ছে জাস্ট এই যে লিঙ্কটা আমরা কপি করছি লিঙ্কটা এখানে পেস্ট করব।
তো লিঙ্কটা পেস্ট করার পর আমাদের এর আগে আরেকটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আমাদেরকে এমএক্সি থেকে হচ্ছে এই ওয়াল টোকেনটা কিনতে হবে এবং এখানে ডিপোজিট করতে হবে। তো আমাদের হচ্ছে সুই ওয়ালেটের মধ্যে চলে যাব। তো আমার সুই ওয়ালেটে আমার অলরেডি অ্যাকাউন্ট করা আছে, যার কারণে এরকম আসবে। আপনারা হচ্ছে যাদের অ্যাকাউন্ট নাই তাদের কিন্তু এখানে অ্যাকাউন্ট করতে আমি বারবার বলতেছি, কারণ এটা কিন্তু সুই ওয়ালেট লাগবে, এটা সুইয়ের একটা নিজস্ব প্রজেক্ট বলা যায়। তো অবশ্যই আপনাদের সুই ওয়ালেট লাগবে। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে ওয়াল টোকেনটা আমি নিয়ে আসছি। তো আমার টোটাল বাইশ ডলার আনছি। এখানে আপনার সর্বনিম্ন পাঁচ ডলার থেকে ছয় ডলার থেকে আপনার হচ্ছে টোটাল আপনারা হচ্ছে এখানে বিশ ডলার পর্যন্ত যত বেশি করতে পারেন সমস্যা নেই, বাট আমি রিকমেন্ড করবো আপনারা সর্বোচ্চ এখানে দশ ডলার পর্যন্ত করবেন বা দশ ডলার ওয়াল টোকেন কিনবেন। এই ওয়াল টোকেনটার বিনিময়ে মূলত আমাদেরকে এয়ারড্রপটা দিবে এবং কীভাবে স্টেকিংটা করবেন সেটা দেখাই দিচ্ছি। তো আপনারা ডিপোজিট করার জন্য ফার্স্টে হচ্ছে সুই ওয়ালেটে আসার পর এই যে এখানে দেখতে পাবেন এই অ্যাড্রেসটা, আপনার সুই অ্যাড্রেসটা কপি করবেন। জাস্ট আমরা হচ্ছে এই যে এই অপশনটাতে ক্লিক দিব, এই যে এই অপশনটার মধ্যে ক্লিক দিব। এখানে ক্লিক দিলে দেন হচ্ছে আমাদেরকে সুই ইয়াটা শো করবে। আমরা কয়েকবার ক্লিক দিতে হয়। তো যাই হোক, এই যে এই অপশনটা থেকে ডিপোজিট অ্যাড্রেসটা আমরা কপি করব। কপি করার পর হচ্ছে আমরা সরাসরি এমএক্সিতে চলে যাব। এমএক্সিতে গিয়ে আমরা সার্চ করবো হচ্ছে ওয়াল লিখে যে স্পটের মধ্যে যাব। তো ফার্স্টে হচ্ছে এমএক্সিতে দশ ডলার বা ছয় ডলারের মতো ডিপোজিট করে নেবেন বিটগেট বাইন্যান্স থেকে। করার পর মূলত হচ্ছে আপনারা এখানে কাজটা করতে হবে। তো ফার্স্টে হচ্ছে এই যে দেখেন এই রেটে চলতেছে। তো এখানে একটা ব্যাপার আমি বলে দিই, দেখেন যেহেতু ইনভেস্টমেন্টের ব্যাপার অবশ্যই নিজের বুদ্ধিতে করবেন। আমি বলতেছি বিদেয় করবেন না, কারণ আপনাদের কিন্তু এখানে কিছু পরিমাণ রিস্ক তো থাকেই। রিস্কটা কোথায় আমি বলে দিই, আপনারা যে ওয়াল টোকেন, এই যে ওয়াল টোকেনটা কিনবেন এটা কিন্তু স্টেকিং করলে কিন্তু আপনাদের ডলারটা কিন্তু নিয়ে নিয়ে যাবে না। আপনি চাইলে কিন্তু যে কোনো সময় উইথড্র করে নিতে পারবেন। যেভাবে আমি আপনার এখানে স্টেক করে দেখাবো সেমভাবে কিন্তু আপনারা চাইলে উইথড্র করতে পারবেন। কিন্তু উইথড্র করে নিলে কিন্তু এয়ারড্রপ পাবেন না। তো এয়ারড্রপটা কবে দিবে সেটা বলে নেই। এমন হতে পারে পনেরো দিন সময় লাগতে পারে, এমন হতে পারে এক মাস সময় লাগতে পারে, এমন হতে পারে ছয় মাস পরেও দিতে পারে। এটা আবার মানে মাথায় রাখবেন। আপনারা কিন্তু এখন চাইলেই যে আপনার এয়ারড্রপটাতে স্টেক করলেন আর সাথে সাথে পেমেন্ট পেয়ে গেলেন এরকম না। এয়ারড্রপে হচ্ছে ধৈর্য লাগে। আপনারা এখন কাজ করবেন, এখানে কোনো রেফার ইনকাম নাই, আপনি করলে আপনি টাকা পাবেন বা এখানে এয়ারড্রপ এলিজেবল হতে পারবেন। তো এয়ারড্রপে এলিজেবল হওয়ার জন্য মূলত আমাদের এই প্রসেসটা করতে হবে। তো যদি আপনি এই রেটে ধরেন বিয়াল্লিশ সেন্ট করে হচ্ছে আপনি একটা ওয়াল টোকেন কিনলেন সাপোজ দশ ডলারের, আমি একটু আপনাদের লসটা একটু বুঝাই দিই এ টু জেড। ধরেন আপনি দশ ডলার সমপরিমাণের ওয়াল টোকেন কিনলেন তেইশ পয়েন্ট আশিটা। তো আপনি কি করলেন, সাপোজ কোনো কারণে এটার দাম কমে হয়ে গেল আপনার ধরেন বিশ সেন্ট হয়ে গেল, ঠিক আছে, তাহলে কিন্তু এটা আপনার পাঁচ ডলার এখানে লস হয়ে যাবে, ঠিক আছে, এইটাই শুধুমাত্র লস। আবার যদি এখানে আপনার এখানে যদি বেড়ে যায়, সাপোজ এটা যদি ষাট সেন্ট চলে যায়, যেহেতু এখন মার্কেট কমই আছে বলা যায়, তো ষাট সেন্ট চলে গেলে আপনাদের কিন্তু এখানে প্রফিট হবে। তো লাভ লস দুইটাই আছে, এই জিনিসটা বুঝে তারপরে করবেন। তো ফার্স্টে হচ্ছে আপনারা এই রেটটা ধরে আপনারা হচ্ছে দশ ডলার সমপরিমাণের কিনে নেবেন। ছয় ডলার কিনলে হবে, সমস্যা নেই, যাদের কাছে ফান্ড কম তারা ছয় ডলার কিনবেন। এবং অন্তত এটা মাথায় রাখবেন যে আগামী ছয় মাস যেন এই ডলারটা উইথড্র করা প্রয়োজন না হয়, বা আপনাদের যাদের কাছে মূলত অল্প ডলার আছে তারা এই অফারটাতে পার্টিসিপেট করবেন না। তো যাই হোক, আমি দশ ডলার দিলাম, তেইশ পয়েন্ট আশিটা এখানে কিনবেন। কেনার পর হচ্ছে আমি যে অ্যাড্রেসটা কপি করছি এখান থেকে উইথড্র সেকশনে যাব, যাওয়ার পর এখানে ওয়াল লিখবো, ডাব্লু এ এল ওয়াল লিখে জাস্ট ওয়ালরাস, এই যে এটা থেকে আমরা হচ্ছে অন চেনের মাধ্যমে উইথড্র করব। এই যে অ্যাড্রেসটা যেটা কপি করছি এখানে দিয়ে দিব। দেওয়ার পর এখানে আমাদেরকে সুইটা অটোমেটিক দেওয়া থাকবে। তো এখানে আপনার কিন্তু আপনারা এই যে এখানে বলেছে মিনিমাম দুইটা, তো আমাদের কিন্তু এখানে সর্বনিম্ন দশটা করতে হবে ওয়াল টোকেন। তো আমরা হচ্ছে যেহেতু ছয় ডলারের কিনলে মোটামুটি ছয় ডলার দশ ডলার কিনলে আপনি তেইশটার মতো পাবেন। তেইশটা কিনলে আপনি বাইশটা যাবে, একটা হচ্ছে নেটওয়ার্ক ফি কেটে নিবে। তো আনার পর জাস্ট এক মিনিটের মধ্যে আপনাদের ওয়ালেটে এই যে দেখতে পাবেন যে ওয়াল টোকেনটা চলে আসবে। তো এখন হচ্ছে আমাদের বাকি কাজগুলো, যে ওই যেই আপনাদের অ্যাড্রেসটা আমি এখানে কপি করতে বলছিলাম এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে অ্যাড্রেসটা দিয়ে দিব, আপনারা হচ্ছে অ্যাড্রেসটা এখানে জাস্ট পেস্ট করে মিসেস ব্রাউজারে, তারপরে কানেক্ট ওয়ালেটে আপনি ক্লিক দিবেন। ক্লিক দিলে এই যে প্রথমেই সুই ওয়ালেট দেখতে পাবেন। তো এখান থেকে হচ্ছে আপনি সুইটা জাস্ট হচ্ছে কানেক্ট করে দিবেন। এটা সুই ওয়ালেট আর কি, মেটামাস্কের না। তো আমরা হচ্ছে জাস্ট কানেক্ট করে দিব। তো এটা হচ্ছে কানেক্টে লেখা আসলে দেন হচ্ছে অনেকের প্রবলেম হতে পারে, আমি দেখাই দিই। এই যে এইখানে হচ্ছে ফুল ফুল করে নেবেন আর কি, পেজটা ফুল করে তারপর হচ্ছে আপনারা এই যে দেখেন এরকম আসবে, জাস্ট কানেক্ট করে দিবেন। কানেক্ট করে দিলে আপনাদের হচ্ছে এখানে কানেক্ট হয়ে যাবে। তো আমরা রিটে আবার দিব, রিটে দেখেন আমাদের কিন্তু ওয়ালেটটা কানেক্ট হয়ে গেছে, সুই ওয়ালেটটা। তো এখন হচ্ছে আমাদের বাকি প্রসেসটা করতে হবে, এখানে স্টেকিংটা করতে হবে। তো আমরা হচ্ছে এখান থেকে থ্রি ডট থেকে একটা ডেস্কটপ সাইটটা করে নিই, তাহলে আমাদের জন্য ভালো হবে। তো এখন হচ্ছে এটার মানে যে আর্লি অ্যাপ্রোচ অ্যাপ্রোচ বলে আর কি, এটা হচ্ছে আপনার ফার্স্ট সিজনের একটা টাইম চলতেছে, চোদ্দো দিন মতো আপনার এখানে হচ্ছে স্টেকিংটা করতে পারবেন। চোদ্দো দিন পরে মেবি হচ্ছে আপনি স্টেকিংটা এখানে করতে পারবেন না। দেখতে পাচ্ছেন যে আপনার টাইম দেখাবে। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে চোদ্দো দিন টাইম আছে। তো এর মধ্যেই মূলত হচ্ছে আমাদের স্টেকিংটা করতে হবে, যে আমরা ওয়াল টোকেনটা কিনছি। তো একটা জিনিস আসলে মিস্টেক হয়েছে আমার, আমি হচ্ছে আপনাদের আগে বলা উচিত ছিল, এটা সুই ওয়ালেট থেকে আপনাদের কিন্তু কিছু পরিমাণ সুই লাগবে, আপনার দুই তিন সেন্টের মতো বা আপনার অল্প পরিমাণ সুই কিন্তু প্রয়োজন হবে। কারণ হচ্ছে আপনি যখন এটা ওয়াল টোকেনে স্টেক করতে যাবেন বা ক্লেম করতে যাবেন, অবশ্যই আপনার কিন্তু সুই প্রয়োজন হবে। দেখতে পাচ্ছেন এই যে আমার কাছে চৌত্রিশ সেন্ট আছে। তো আপনারা হচ্ছে অল্প পরিমাণ সুই কীভাবে আনবেন, আপনারা সেমভাবে এমএক্সিতে যাবেন। এমএক্সিতে কিন্তু এক ডলার সমপরিমাণে কিনা যায়, আপনারা জানেন। আমি দেখি যে এমএক্সিতে মিনিমাম উইথড্র কত সুইয়ের। তো আপনারা হচ্ছে এমএক্সি থেকে এখানে সুই কিনবেন, জাস্ট এখানে সুই লিখবেন, এক ডলার যেহেতু এটা চার্জ লাগবে। তো আপনারা যদি দশ ডলার করেন তাহলে হচ্ছে আপনার নয় ডলার কিনবেন ওয়াল টোকেন, আর এক ডলার কিনবে হচ্ছে সুই টোকেন, ঠিক আছে? এখান থেকে। আর যাদের কাছে সুই আছে জাস্ট এখানে আপনার অ্যাড্রেসটার মধ্যে সুই অ্যাড্রেসে জাস্ট ইয়ে করে দিবেন, এখানে হচ্ছে ট্রান্সফার করে দিবেন। ওই যে অ্যাড্রেসটা যেভাবে কপি করছিলাম ওয়ালের সুই ওয়ালেট থেকে সেমভাবে এখানে করবেন। তো এক ডলার বিশ সেন্ট দশ সেন্টের মতো করে দিবেন, যে দশ সেন্ট কিনলে আপনি কিনতে পারবেন। তারপর হচ্ছে দেখি উইথড্রটা অ্যাকচুয়ালি মিনিমাম কত সুইয়ের।
আচ্ছা, এখানে হচ্ছে মিনিমাম সুই উইথড্র করা যায় হচ্ছে টু পয়েন্ট টু, তো আপনার টু পয়েন্ট থ্রি কিনতে হবে। আমি সরি এখানে এক ডলার কিনলে হবে না। আপনার হচ্ছে এই দেখেন জাস্ট যদি টু পয়েন্ট টু সুইয়ের দাম কত আমি দেখি, এখানে টু পয়েন্ট থ্রি কিনবো আর কি, কিছু চার্জ যেতে পারে। তো আমরা সাড়ে পাঁচ ডলার সুই কিনবো। তো এই সুইটা কিন্তু অ্যাকচুয়ালি আপনারা যখন এখানে কেনার পর উইথড্র করবেন, এই যে এখানে উইথড্র করবেন সুইটা, জাস্ট আপনারা এই দেখেন এখান থেকে যখন উইথড্র করবেন অনচেনের মাধ্যমে, তো আপনাদের কিন্তু এই দেখেন কিছু পরিমাণ চার্জ কেটে বাকিটা কিন্তু যাবে। তারপর হচ্ছে আপনারা কিছু জাস্ট বিশ তিরিশ সেন্ট রেখে আপনারা কিন্তু আবার চাইলে পুনরায় এই সুইটা কিন্তু ব্যাক নিয়ে আসতে পারবেন এমএক্সিতে। আপনারা যদি এখানে সেন্ড করেন তাহলে কিন্তু আপনাদের এমএক্সি থেকে সুইয়ের ডিপোজিট অ্যাড্রেসটা এনে আপনাদের যদি প্রয়োজন হয় যে ভাই আমি এখানে পাঁচ ডলার সুই রাখবো না, তা আপনারা চাইলে এখানে এমএক্সিতে এমএক্সিতে আবার উইথড্র করে নিয়ে যেতে পারবেন। জাস্ট আপনার তিরিশ চল্লিশ সেন্ট রেখে বাকিটা হচ্ছে উইথড্র করে সুইটা নিয়ে যাবেন। এই দেখেন এখানে কিন্তু আপনার সুই অ্যামাউন্টটা দিবেন এবং অ্যাড্রেসটা এখানে বসাই দিলেই আপনাদের সুইটা এমএক্সিতে নিয়ে আবার সেল করে দিতে পারবেন। তো এটা হচ্ছে সলিউশন আর কি। আপনারা যাদের কাছে সুইয়ের কেনাটা একটু ঝামেলা মনে হবে তাদেরকে আমি সলিউশনটা দিয়ে দিলাম। তো প্রথমেই সুই কিনবেন, তারপর হচ্ছে ওয়াল টোকেন কিনবেন, আর সুই হচ্ছে সাড়ে পাঁচ ডলার লাগবে, আর ওয়াল টোকেন দশ ডলার কিনবেন, টোটাল পনেরো ডলার প্রয়োজন হবে। বাকি সুইটা আপনারা উইথড্র করে নিয়ে যাবেন। তো এখন হচ্ছে আমাদের বাকি কাজটা করে নেই। আসলে একটু বোঝানোর জন্য বা একটু মানে বড় হয় ভিডিওটা, তারপর আপনারা যেন বুঝতে পারেন, কারণ একটা জিনিস আসলে ভিডিও দিলাম আপনারা যদি সঠিকভাবে না বুঝেন, অনেকে অনেক প্রশ্ন থাকে মনের মধ্যে, তার জন্য আমি একটু বড় হইলেও ভিডিওটা আপনাদের বোঝানোর চেষ্টা করি একদমই ভেঙে ভেঙে, যেন আপনারা সহজে বুঝতে পারেন। তো আমাদের ওয়ালেটটা যখন আমরা কানেক্ট করছি, দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ওয়ালেট এখানে কানেক্ট হয়ে গেছে। তো আমাদের এই টাইমের মধ্যে আমরা হচ্ছে এখানে স্টেকিংটা করবো। এরপরে যারা ভিডিওটা দেখবেন টাইমটা যদি শেষ হয়ে যায় তারা আর এখানে করবেন না। তো যাই হোক, এখানে আপনারা কি করবেন, এই যে নিচের দিকে আসবেন। তো নিচের দিকে আসার পরে যে র্যান্ডমে সিলেক্ট করবেন, র্যান্ডমতে সিলেক্ট করার পর এই যে দেখেন র্যান্ডম থেকে আপনারা এই যে এখানে লেখা আছে দেখেন voting high high to low, এটা সিলেক্ট করবেন, ঠিক আছে? হাই টু লোতে সিলেক্ট করবেন। তারপর হচ্ছে এখানে আপনারা দেখতে পাবেন যে অনেকগুলো আপনার স্টেকিং প্রজেক্ট আছে, মানে প্ল্যাটফর্ম আছে, তারা তাদেরকে মূলত আমাদের এখানে স্টেকটা করতে হবে। তো অনেকে বলতে পারেন যে ভাই তাদেরকে করলে তারা কি আমাদের ডলারটা নিয়ে যাবে? না, আপনার ডলার এখানেই থাকবে, আপনি এনি টাইম চাইলে এখানে উইথড্র করে নিতে পারবেন, সেটা আমি দেখাই দিচ্ছি, সমস্যা নাই। ফার্স্ট হচ্ছে আপনার এই দেখেন প্রথম দু তিন, এই দেখেন স্টেক আমি কোনটা করবেন, এই যে সুই কোর এটাতে করতে পারেন। আমাদের দেখি স্টেকটা দেখেন এখানে বলে দিচ্ছে। তো আমরা হচ্ছে পুরো অ্যামাউন্টটা আমার হচ্ছে টোটাল বাউন্নটা সুই আছে, আমি পঞ্চাশটার মতো করব। তো আমি প্রত্যেকটাকে দশটা পনেরোটা করে দিব আর কি। দেখেন এখানে পনেরোটা দিলাম একজনকে, আর আপনারা যদি অল্প অ্যামাউন্ট হয় তাহলে আপনারা একজনকেই দিবেন আর কি, আমি কয়েকজনকে দিব। তো এখানে স্টেক করব, স্টেক ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পর হচ্ছে আপনার কিন্তু সুই এখান থেকে কেটে নিবে। দেখবেন যে আপনার কিছু পরিমাণ ফিস চাইবে সুই, যেটার জন্য মূলত আমাদের পাঁচ ডলারের সুই আনতে হবে, তাছাড়া কিন্তু এখানে হবে না। তো এই পেজটা যদি এরকম আসে আপনারা এই যে এইটা এখানে ফুল স্ক্রিন করে দিবেন, তাহলে হচ্ছে আপনার এখানে শো করবে এবং কানেক্ট অপশনটা আসবে, না হলে কিন্তু এরকমই আপনার ব্ল্যাঙ্ক পেজ দেখাবে। তো আমরা হচ্ছে দেখেন এখানে সুইটা আমরা অ্যাপ্রুভ করে দিব, ওয়াল টোকেনটা। জাস্ট এখানে আমাদের পাসওয়ার্ডটা দিতে বলো, পাসওয়ার্ড দিয়ে দিব। এটা হচ্ছে আপনার সুই ওয়ালেটের পাসওয়ার্ড আর কি।
তো পাসওয়ার্ড দেওয়ার পর আমাদের এখানে কিন্তু দেখেন আমাদের কিন্তু স্টেকিংটা হয়ে গেছে। তো টোটাল স্টেক এই যে বিশ পয়েন্ট নিয়ে, তো আমাদের দেখেন এখানে হ্যাঁ স্টেকিংটা আচ্ছা এখনও হয় না, আমরা জাস্ট স্টেকটা আবার করব, জাস্ট দ্বিতীয়বার করব, ফুল স্ক্রিন করে দিব। দেখেন এপ্রুভে ক্লিক দিব। আচ্ছা, আমাদের আগের এটা হয় নাই, তো আমরা হচ্ছে এখানে বোটিং ওয়েকটা আবার হচ্ছে সিলেক্ট করবো, একটা রিফ্রেশ দিয়ে, তারপর গ্লোবাল স্টেক যেটা প্রথম যেটা তাকে করার ট্রাই করব। দেখি এখানে সামটাইম একটু ফেল হয় আর কি। তো আমি হচ্ছে এখানে আপনার এখানে বিশটা দিলাম, দেখি বিশটা দিয়ে দেখি নেয় কিনা। তো স্টেক করব, স্টেক করার পর এখানে পাসওয়ার্ড চাইবে আবার, তো তারপর হচ্ছে এপ্রুভে ক্লিক দিব। আচ্ছা, অনেকক্ষণ ট্রাই করলাম, সুই ওয়ালেট থেকে হচ্ছে ট্রানজ্যাকশনটা কমপ্লিট হচ্ছে না, তো স্টেকিংটা হচ্ছে না আর কি। তো আমাদের আরেকটা কাজ করতে হবে, আমাদের সুই ওয়ালেটটাও লাগবে এবং সুই ই অ্যাট বা সুই ওয়ালেট, সুই ই অ্যাট এক্সটেনশন লিখে আপনি সার্চ দিলে পেয়ে যাবেন। তো সুই ওয়ালেটের যেই আপনার ফ্রেজটা আছে বা পাসওয়ার্ডগুলো আছে সবগুলো জাস্ট হচ্ছে সুই অ্যাটের মধ্যে লগ ইন করলে হয়ে যাবে, অথবা আপনি হচ্ছে সুই ওয়ালেট হচ্ছে এখানে কানেক্ট না করে বা আপনি এক্সটেনশনটা অ্যাড না করে সুই ই অ্যাডটা অ্যাড করবেন, তাহলেই হবে। মানে আমি সুই ওয়ালেটে যে কাজগুলো দেখাইছি যেভাবে ডিপোজিট করতে হবে সেমভাবে আপনার সুই ই অ্যাডের মধ্যে করলেই আপনাদের ডিপোজিটটা কনফার্ম হবে এবং সব কাজগুলো সুই ই অ্যাডের মধ্যে করতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন। যদি অলরেডি সুই ইয়ার সুই ওয়ালেট থাকে তাহলে আপনি সুই ওয়ালেটটাকেই সুই ই অ্যাডের মধ্যে হচ্ছে জাস্ট ফ্রেশটা দিয়ে লগ ইন করবেন, সেম দুইটা সেম, মানে আপনার সুই ওয়ালেটটা যে সুই ও ইয়ারটা সেম। তো যাই হোক, আপনারা হচ্ছে এখন কি করবেন, জাস্ট হচ্ছে যে পেজটা আছে এখানে চলে যাবেন, যার পর এখান থেকে হচ্ছে আমাদের সুই ইয়ারটাকে কানেক্ট করতে হবে। তো এখান থেকে জাস্ট হচ্ছে আমরা কি করবো যে ডিসকানেক্ট অলের মধ্যে জাস্ট ক্লিক দেবো, যে যেহেতু আমরা সুই ওয়ালেটটা যদি কানেক্ট করে থাকি, আর না করে থাকলে তো আপনারা জাস্ট ভিডিওটা দেখে করবেন আর কি। তো কানেক্ট ওয়ালেটের মধ্যে এই যে দেখতে পাচ্ছেন সুই ই অ্যাট, এটা আপনারা কানেক্ট করবেন। কানেক্ট করলে আপনাদের এখানে কানেক্ট হয়ে যাবে। তো কানেক্ট হয়ে যাওয়ার পর আপনারা দেখতে পাবেন যে এরকম সেম ইন্টারফেসটি দেখতে পাবেন। তো জাস্ট আপনারা কি করবেন, জাস্ট এই র্যান্ডমের মধ্যে সিলেক্ট করবেন, সিলেক্ট করে এই যে বোটিং হাই টু লো এটাতে আপনি ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পাবেন আপনাদের সবচেয়ে বেশি বোট যারা দেয় তাদেরকে দিবেন আর কি। তো আমি গ্লোবাল স্টেককে দিব, তো এখানে হচ্ছে স্টেকিংটা করব। তো আপনারা হচ্ছে জাস্ট যদি যারা পনেরোটার মতো করতে চান, দশ পনেরোটা, তারা একটাই সবাই হান্ড্রেড পার্সেন্টে করে দিবেন। যেহেতু আমি পঞ্চাশটা করবো, আমি তিন চারজনকে দিব আর কি। তো আমি আরও ফিফটি পার্সেন্ট একজনকে দিব, দিয়ে জাস্ট স্টেক করব। স্টেক করলে দেখেন আপনাদের কিছু পরিমাণ সুই এখান থেকে ট্রানজ্যাকশন ফি হিসাবে কেটে নেবে। জাস্ট এপ্রুভ করবেন, এপ্রুভ করে দিলেই আপনাদের কিন্তু এখানে স্টেকিংটা, এই যে স্টেকিং প্রসেস এই যে দেখেন সাকসেসফুল হয়ে গেছে। তো আমাদের কিন্তু এই যে দেখেন দুইটা স্টেকিং হয়ে গেছে, টোটাল বত্রিশটা মানে সুই আমরা ইয়া করছি, জাস্ট ওয়াল টোকেন স্টেক করছি। তারপরে আরেকটার মধ্যে করব, এই যে দেখেন সুই এফলি জাস্ট এটাতে করে দিই। তো জাস্ট হান্ড্রেড পার্সেন্ট করে আমরা বাকি অ্যামাউন্টটা যেটা আছে হান্ড্রেড পার্সেন্ট করে স্টেকটা করে দিব। করে দিলে আমাদের কিন্তু কাজ শেষ। তো যারা হচ্ছে বিশ তিরিশ ডলার করবেন তারা হচ্ছে দু তিনটা ইয়াকে জাস্ট এক্সচেঞ্জ করবেন, মানে আপনার স্টেকটা করবেন, জাস্ট এতটুকুই কাজ। তো দেখেন আমাদের কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন দেখতে পাবেন আপনি জাস্ট আপনার ওয়ালেটের মধ্যে আসলে আমি জাস্ট থ্রি ডট করে এটা হচ্ছে ডেস্কটপ সাইট করে দিই। তো আমাদের কিন্তু হচ্ছে বাহান্নটা হচ্ছে ওয়াল টোকেন টোটাল এখানে স্টেক করা হয়েছে। তো আপনাদেরও যার যতটুকু আছে, মানে আমি বলবো যে আপনার দশটার প্লাস করতে পারবেন, পনেরোটা করবেন, বারোটা করবেন, জাস্ট এতটুকু করবেন আর কি। দেখেন আমার বাহান্নটা এখানে আমি করছি, তিনটাকে জাস্ট এখানে দিছি। তো এখান থেকে যদি আপনি চান যে ওয়াল টোকেনটা আপনার উইথড্র করে নিতে, সাপোজ কোনো কারণে ওয়াল টোকেনের দাম অনেক বেশি বেড়ে গেছে, আপনি মনে করেন যদি না আমার ডলারটা আমি এখান থেকে এয়ারড্রপটা চাই না, তো আপনারা জাস্ট এখানে উইথড্রোর মধ্যে ক্লিক দিয়ে আপনাদেরটা এখানে উইথড্র করে দিলে কিন্তু আপনাদের ওয়াল টোকেনটা দেখেন আপনাদের অ্যাড্রেসের মধ্যে পাঠিয়ে দিবে। পরবর্তীতে আপনার ওয়াল টোকেনটা আবার সেমভাবে আপনার ডিপোজিট করে আপনার এমএক্সিতে নিতে পারেন, বিটগেটে নিতে পারেন, নিয়ে আপনারা সেল করতে পারবেন। তো এই ছিল মূলত আপডেট এবং পরবর্তী।